বন্ধুরা, আজকের রেসিপি হলো চাউমিন। দারুণ টেস্টি চাউমিন বানিয়ে নেব। আমি সঙ্গে আছি শিউলি চক্রবর্তী। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি ফুলকপিটাকে ভেজে নেব। কড়াই তেল দিয়ে বসিয়ে দিয়েছি ফুলকপি, দিয়েছি নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে উল্টো পাল্টে ভেজে নিচ্ছি। শীতের সবজি চাউমিনে অ্যাড করে দিয়েছি। এখানে ভেজে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। সব ভাজাভুজিগুলো প্রথমে সেরে নিই। আজকে আমি ডিম দিইনি, আপনারা ডিম দিলে অ্যাড করতে পারেন। আমি ডিম ছাড়াই আজকে চাউমিনটা বানাবো শীতের সবজি দিয়ে। চাউমিনটা সেদ্ধ করে ছাঁকতে রেখে দিয়েছিলাম, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট আগে থেকে। সেই চাউমিনটা ছেঁকে নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ আলুর সঙ্গে ভালোভাবে ভেজে নেব। সব বন্ধুকে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করুন যাতে আমি এগিয়ে যেতে পারি ইউটিউব জগতে। আপনারা সবসময় আমার পাশে থাকুন, এটাই চাইব। চাউটা ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মানে হাফ চামচ লবণ দিয়েছি আমি, যেহেতু আমি ফুলকপি ভাজার সময় লবণ দিয়েছিলাম এই জন্য এখন কম দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল আমি ইউজ করিনি, অল্প তেলেই চাউমিনটা হয়ে যাবে। শসা কেটে রেখে দিয়েছি পাশে, শসা সস সব রেডি করে রেখেছি। আগে চাউমিনটা হয়ে যাক, তারপরে পরিবেশন করার সময় ওগুলো সব দেবো। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন যে চাউমিনটা ভাজা হয়ে গেছে। চাউমিন খেতে আমাদের খুবই ভালো লাগে, তাই না? সব রকম সবজি দিয়ে টেস্টি বানালে ভালোই হয়। ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে, দিয়ে দিলাম। চাউমিনটা রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার থালাতে তুলে নেবো পরিবেশনের জন্য। গাজর কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি গাজর, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, শসা দিয়ে দিলাম। সব এক এক করে উপকরণগুলো দিয়ে দেবো। সস দিয়ে দিচ্ছি।
আর ঝুরি ভাজা দিয়ে দিলাম উপর থেকে। দেখুন দারুণ দেখতে লাগছে। পম এখানে বসে আছে বিছানাতে, পম বসে বসে দেখছে যে কি হচ্ছে, কি খাবার দাবার রেডি হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটা অবশ্যই লাইক দেবেন। পম বিছানায় বসে বসে চারিদিকে লক্ষ্য রাখছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সব সময়ের জন্য আমার পাশে থাকবেন।